এমনিও একজন আল্লাহওয়ালার মুখা যদি কেউ মহব্বতের নজরে চায়, নায়েবে রসুলের মুখা যদি মহব্বতের নজরে চায়, মাথা তাকি লইয়া পাও পর্যন্ত সমস্ত আপাদ মস্তকর সগিরা গুনাহ হল শরীরটা কি জড়িয়ে জমিনের মাঝে ভরি যায়। এর লাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে আমার সাহাবী হল, তোমরা যদি আমি নবীর লগে মুসাফা করতে চাও তাহলে নায়েবে রসুল যারা আল্লাহর ওলি এরার লগে মুসাফা করো। জানিয়া রাখতে একজন নায়েবে রসুলের লগে একজন আলিমর লগে মুসাফা করলাই না, আমি নবীর লগে মুসাফা করি দিলাই। আল্লাহর হাবিবে ফরমাইন, তোমরা যদি আমি নবীর পিছনে নামাজ পড়তে চাও, নায়েবে রসুল আল্লাহওয়ালা আলিম অলি আল্লাহর পিছনে তোমরা নামাজ পড়ো। জানিয়া রাখো একজন নায়েবে রসুলের পিছনে তোমরা নামাজ পড়লাই না, আমি নবীর পিছনে নামাজ আদায় করে দিলাই। ও এরা ওই লাগি আল্লাহর ওলি। এর লাগে আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান, খবরদার, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম দুনিয়ার মাঝে এরার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন আখিরাতে এরার কোনো চিন্তা নাই। একদল মানুষের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিছেন, যারা ওলি আল্লাহ হইছিবাগি এরা দুনিয়ার মাঝে কোনো ভয় নাই, আখেরাতে তার কোনো চিন্তা নাই। দুনিয়াতে আমরা ভয় আসেনি না আসে না, চিন্তা আসেনি না আসে না, খাইবার চিন্তা, ফিনবার চিন্তা, চিকিৎসার চিন্তা, বাসস্থানের চিন্তা, সব তার চিন্তা আছে। কিন্তু যারা আল্লাহর ওলি পীর সাহেব যারা বই যায়, এরা খানিরও চিন্তা করা লাগে না, অটোমেটিক তার কাছে খানি আয়। ফিনবার লাগি চিন্তা করা লাগে না, এরা জেবায় যায় মানছে এরারে খাবার দেয়। সুবহানাল্লাহ দেন না, এরারে খাবার দেয়, থাকবার কোনো অভাব নাই।
সুবহান
গিয়া বইবার আগেও বিছনা ফাইতে দেওয়া হয়, হুজুর আরাম করুক, আপনি ওখানের মাঝে আরাম করুক। সুবহানাল্লাহ কইন না।
সুবহান
এর বাদে গরম খানি না নরম খানিও থাকে, হ্যাঁ, দুইটা তিনটা, অত খিচুড়ি তিন টিফিন আজকে তিনটা, এর মাঝে ফুলাবো, খানির কোনো অভাব নাই। মোহতারাম হাজিরিন, তো এক শ্রেণীর মানুষের লাগি আল্লাহ সার্টিফিকেট দিছেন, এরা দুনিয়ার মাঝেও কোনো ভয় নাই, আখেরাতে তার কোনো চিন্তা নাই। এরা খারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি হল, যেরকম হোক সুবহানাল্লাহ।
সুবহান।
এখন ওলি খারা, সিনার দরকার আছে না নাই? আমরা হইলাম আল্লাহর বন্দা, আমরা হইলাম আল্লাহর বন্দা। ও আল্লাহর বন্দা হলোর মাস্তাকি আল্লাহ এক শ্রেণী দুই একজন বন্দা হলে পছন্দ করিয়া, যাচাই করিয়া, বাছাই করিয়া যদি মাপকাঠির মাঝে এরা ঠিকই যায়, তাহলে আল্লাহ এরারে অলি বানাইলেন। অলি আল্লাহ এরা ওই যায়। আর অলি আল্লাহ যারা ওই, অলি অর্থ হইল কি বন্ধু। অলি অর্থ আমার মুখে খেয়াল করুক, অলি অর্থ কিতা?
বন্ধু। বন্ধু।
বন্ধু। আর আল্লাহ তো আল্লাহ, অলি আল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। তে অলি আল্লাহ আল্লাহর বন্ধু। তে আল্লাহর বন্ধু কিতা? অলি আল্লাহ কিতা আসমান থেকে ইয়া করেননি, না কোনো পাহাড় থেকে ইয়া নাজিল হই, সমুদ্রের তল থেকে উঠেননি? অলি আল্লাহ ও আমরা সমাজের মাঝে আমরা যারা আছি আল্লাহর বান্দা এবং আমরা আল্লাহর বান্দি হল পর্দানিসীন যারা আছেন, ও আল্লাহর বান্দা এবং বান্দি হলর মাঝ থাকি আল্লাহ এক শ্রেণীর বন্দা বান্দি হল যাচাই করুন বাছাই করুন, যাচাই বাছাইয়ের মাঝে যারা ঠিকই যায় এরারে আল্লাহ বন্ধু বানাইলেন।
সুবহানাল্লাহ।
ও দিশা
সুবহান
জি না, অন্য আমরা থাকি অন্য কেন ভালো লাগে, শ্রোতা দরকার আছে।
এর লাগি আমি অলি আল্লাহ কিলা হওয়া যায় ওখানের উপরে দুই একটা কথা কইব। আপনারা কিতা অলি আল্লাহ হইতানি, ফিরসা বইজিতানি হল?
ইনশাআল্লাহ।
আচ্ছা কৌকা জান, ফিরসা বইজিতানি?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ কৌকা।
আলহামদুলিল্লাহ।
আমরা সকল হইলাম আল্লাহর বন্দা, আর আল্লাহর বন্দাটা কি আল্লাহ বন্ধু বানাই, অর্থাৎ আমরার কাছ থেকে আমরার মাঝ থেকেও আল্লাহ চাইলে আমরারে বন্ধু বানাইবা। তবে কিছু খাম আমরা করা লাগবো, কিছু কাজ যদি আমরা করিলাই তাহলে আমরা বন্দার বন্দা থাকতাম না, আল্লাহর বন্ধু হয়েছিল। জয় হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কিতা খাম হাদিস শরীফটা কি কই, কারণ দলিল ছাড়া কইলে তো আবার বেড়া লাগি যায় কি। কিছু আহলে হাদিস লামজবি সকল আছেন, কোনটা মাইতে আনলে কইতা হাদিসও আসেনি, কইনি না কইনা, তে কুরআনও আসেনি।
হয়।
তে এক নম্বর হইল কি কুরআন শরীফ দি দলিল দিলাম আল্লাহর বন্দা হল থাকি এক শ্রেণীর মানুষকে আল্লাহ বন্ধু বানাইন, এরার নাম হইল অলি আল্লাহ। এরার সার্টিফিকেট আল্লাহ কোরআন শরীফও দিছেন না দিছেন না? এখন অলি আল্লাহ কিলা হইন তার আলোচনাটা হাদিস শরীফ থেকে করব। আর হাদিসও এটা যেমনে তেমনে হাদিস না, এই হাদিসের নাম হইল হাদিসে কুদসি। হাদিসে কুদসি হইল ও হাদিস যে হাদিসের কথা হইল আল্লাহর। সুবহানাল্লাহ কউকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে হাদিসের কথা আল্লাহর আর ভাষা হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আল্লাহর কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা যে হাদিসের মাঝে আছে, এই হাদিসের নাম হইল হাদিসে কুদসি।
কুদসি।
আল্লাহর ভাষার আল্লাহর কথা এটা হইল কি কোরআন শরীফ। আল্লাহর ভাষা দিয়ে আল্লাহ নাজিল করছেন, এটা হইল কোরআন শরীফ। আর রসুলুল্লাহর ভাষা রসুলুল্লাহর কথা এটা হইল কি হাদিস শরীফ। আর আল্লাহর ভাষা রসুলুল্লাহর কথা এটার নাম হইল হাদিসে কুদসি।
কুদসি।
হাদিসে কুদসির মাঝে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন আল্লাহর কথা, মা ইয়াজালু আবদি, আল্লাহর বান্দা হকলের মাঝে কিছু সংখ্যক আল্লাহর বান্দা হকল আছেন।
কোনো ঠিক বুয়া থাকিছে।
আমি কিন্তু বাদে প্রশ্ন করবো আপনারা, একটু মনোযোগ দিয়ে শুনুন, জানো উত্তর দেওয়া লাগবে। আল্লাহর বন্দা হকলের মাঝে এমন কিছু সংখ্যক আল্লাহর বন্দার বান্দি হকল আছেন যারা ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদতের মাধ্যমে আল্লাহর দিকে অগ্রসর হয়।
সুবহানাল্লাহ।
হোক আছেন দেখি কোন এবাদতের পাশাপাশি?
ফরজ।
ফরজ এবাদতের পাশাপাশি।
ফরজ ইবাদতের পাশাপাশি।
কোন এবাদতের পাশাপাশি?
ফরজ ইবাদত।
ফরজ এবাদতের পাশাপাশি। কোন এবাদত লইয়া?
নফল।
নফল এবাদত লইয়া কার মুখে আগাইন? আল্লাহর মুখে আগাইন।
আল্লাহর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান
একটা সবক হয়ে গেছে কিনা নি? অন্তত ওকে ওয়াজ থাকি তো দুই একটা যদি শিক্ষা না যাওয়া যায় তাহলে তো ওয়াজটা সফল হইতো না। অন্তত ওকে একটা সবক লইয়া যায়। ইবার মনে করুন না জানো বলে ও তুই তাইন ফোরানিত লাগি গেলে আমরা মনে হয় ছাত্র বানাই দিলা আর তাইন উস্তাদ হইতি রাখি না, ইলা উদ্দেশ্য নাই। তবে যারা শ্রোতা থাকবা এরার মনের মাঝে উদ্দেশ্য ওখানেও থাকতো যে ওয়াজ মাহফিলও যায়রাম কিছু শিখবার লাগে, আওয়াজ শোনার লাগি ওয়াজও যাই না জানো, কিছু শিকার লাগি ওয়াজও যাইতাম। ওখান নিয়ত যদি রাখেন বও ফায়দা হইব, শুনার মাঝেও ফায়দা হইব, আর ই জায়গায় গান সাক্ষী হইয়া থাকবো হাসরের ময়দান ই জায়গায় আপনার জান্নাতও না নেওয়া পর্যন্ত লোক ছাড়তো নাই। মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আল্লাহর বান্দা হলোর মাঝে কিছু সংখ্যক বান্দা হল আছেন না সকল, কিছু সংখ্যক ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদতের মাধ্যমে আল্লাহর দিকে অগ্রসর হইল। আল্লাহ এখন বন্দা যে সময় আমার মুখে অগ্রসর হয়, এই সময় আমি আল্লাহ ও আমার বান্দার মুখা আগুয়ানি আরম্ভ করি।
সুবহানাল্লাহ।
বন্দা রওনা দেয় আল্লাহর মুখা, আর আল্লাহ রওনা দেয় বন্দার মুখা।
বন্দার মুখা।
ফাইজা আহবাবতুহু, বন্দা আর আল্লাহর মাঝে যে সময় ও এবাদতের মাধ্যমে একটা মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়। আচ্ছা হোক আছেন কোন এবাদতের মাধ্যমে, ফরজ না নফল?
নফল।
নফল এবাদতের মাধ্যমে। নফল এবাদতের মাধ্যমে যে সময় আল্লাহ আর বন্দার মাঝে মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়, আল্লাহ এখন ই বন্দা আর বন্দা থাকে না, আমার বন্ধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহান সুবহান
আরো জোরে হোক সুবহানাল্লাহ। এই অনক অনক ই বন্দা আর কিতা থাকে না,
সুবহানাল্লাহ।
বন্দা থাকে না।
বন্দা থাকে না, কিতা হয়ে যায়? বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহান
আমরা হইলাম আল্লাহর বন্দা, আমরা সব কিতা আল্লাহর
আল্লাহর বান্দা।
বন্দা।
বন্দা। আমরা কিছু এবাদত যদি করি, এবাদত কিতা? এক নম্বর হইল গিয়া ফরজ এবাদত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কিতা?
ফরজ।
ফরজ।
জোরে কইন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
ফরজ।
রমজান শরীফের মাসে রোজা রাখা ফরজ, সামর্থ্য থাকলে হজ করা
ফরজ। ফরজ।
ফরজ।
যাকাত দেওয়া
ফরজ।
ফরজ।
ফরজ। ও ফরজ এবাদতের পাশাপাশি আরেকটা এবাদত, এটার নাম নফল।
নফল।
ও ফরজ এবাদতের পাশাপাশি নফল লইয়া যদি আল্লাহর মুখে আগুয়াইন, তাহলে আল্লাহ কইন আমিও বন্দার মুখে আগুয়ানি আরম্ভ করে দিই। আর বন্দা আর আল্লাহর মাঝে একটা মহব্বতের সম্পর্ক তৈরি হয়। আল্লাহ কইন যে সময় বন্দার মাঝে আমার মহব্বতের সম্পর্ক হয়ে যায়, এই সময় বন্দার বন্দা থাকে না, আমার বন্ধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহান।
আর এই বন্দা যে সময় আমার বন্ধু হয়ে যায়, এই সময় আমি আল্লাহ পাঁচটা জিনিস তারে উপহার হিসাবে দান করি। কয়টা জিনিস?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা। আমরা সমাজের মাঝে চলাফেরা করি, সকলে কিন্তু আমরা বন্ধু হইনি।
না।
হ্যাঁ, ক্লাসও একলগে পড়ছেন, প্রাইমারি স্কুলও ক্লাস ওয়ানও যে সময় পড়ছি আমরা চল্লিশ পঞ্চাশ জন ছাত্রছাত্রী একলগে পড়ছি, ক্লাসমেট এরা। আচ্ছা, এরারে কিন্তু আমরা সকলে বন্ধু হইনি।
না।
ও ওয়ান থাকি লাগাইয়া টেন পর্যন্ত, তার বাদে কলেজও গেছি, তার বাদে মনে করো ইউনিভার্সিটি গেছি, এর ভিতরে কত ছাত্র আইসইন আর গেছেন, চলাফেরা করছি। চলাফেরা করতে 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 যারে পছন্দ লাগছে তার চলাফেরা, তার কথাবার্তা, তার আচরণ যাচাই বাছাই করিয়া তার বাদে যারে পছন্দ লাগছে তারে একদিন রেস্টুরেন্টে লইয়া গিয়া হ্যান্ডশেক করিয়া কইছি তুই আমার বন্ধু, হেও হয় আমারে বন্ধু। বন্ধুত্বের একটা সম্পর্ক হয় না নি? এর বাদে কোনো পরিবেশও যাই যদি তাহলে আরো জনে জিকাইলে আমরা কই তাই না আমার বেস্ট ফ্রেন্ড, এটা কইন না নি? সকলে কিতা বেস্ট ফ্রেন্ড কইনি? এই না আমার কলিগ, এই না আমার ঔতা, এই না আমার হৌতা, এই না আমার কাজিন, কিন্তু বেস্ট ফ্রেন্ড সারা দুনিয়ার মাঝে সারা জীবনের মাঝে একজন হয়, একজন সারা দুইজনের লোকে কেউ অত ঘনিষ্ঠ বন্ধুত্ব করে না। তাহলে আমি ক্লাস করলাম, আমি সমাজও চললাম, শত শত মানুষের লগে, শত শত মানুষের লগে চলছি, এরা আমার আত্মীয়তার সম্পর্কে যার লগে যে সম্পর্ক আছে ও সম্পর্ক হইয়া রাখছি, কিন্তু বন্ধু হইয়া আমি ডাকছি না। বন্ধু হইয়া আমি খারে ডাকছি, যার চলা ফিরায় আচার আচরণে আমার ভালো লাগছে তার লগে আমি কিতা করছি, বন্ধুত্ব করছি। আল্লাহ আমরা বন্ধু হলোর লগে বন্ধুত্ব ফাত্তা চাই, এখন হকলোর লগেও আল্লাহ বন্ধুত্ব করতা নাই। আল্লাহ যারারে পছন্দ করবা এরার লগে আল্লাহ বন্ধুত্ব করবা। সুবহানাল্লাহ।
সুবহান।
তো এই বন্ধু হইতে হইলে এক নম্বরে একটা কাম করা লাগে, এটা হইল ফরজ কাম করা লাগে। তাইলে বোঝা গেল এই হাদিস।